যাকাত নিয়ে মানুষের মধ্যে এক ধরনের হইচই, দুই দুই গ্রুপের মধ্যে হয়েছে। একটা গ্রুপ হচ্ছে যিনি যাকাত দেবেন তার, আর একটা হচ্ছে যিনি যাকাত নেবেন তার। এবং এই হইচইয়ের মধ্যে কিন্তু অনেক দুর্ঘটনাও ঘটে। যাই হোক, আমি সেদিকে গেলাম না। তা আমরা যাকাত দিচ্ছি, যাকাতের সাথে আমরা কিন্তু পরিচিত সকল মুসলিম কমিউনিটি। সেই যাকাতটা আমরা কিভাবে দিচ্ছি, হাজার বছরের পুরানো সেই নিয়ম অনুযায়ী, হাদিসে যেভাবে বক্তব্য এসেছে, যেভাবে যাকাতের নিসাব ও বন্টনের খাত উল্লেখ করা হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমরা যাকাত প্রদান করে আসছি। এখন আমার আলোচনার বিষয় যে আল কুরআনের যাকাত এবং হাদিসের যাকাত কিন্তু এক নয়, দুটোর মধ্যে কিন্তু একটা ব্যাপক পার্থক্য রয়েছে, একেবারে আপনার ডিফারেন্ট পজিশন দুটোর। হাদিসের যাকাত অনুযায়ী কি, হাদিসের যাকাত হচ্ছে আপনার সামর্থ্যবান ব্যক্তি, যারা সামর্থ্যবান, তো তাদের জমাকৃত অর্থের এক বছর পূর্ণ হওয়া সাপেক্ষে নির্দিষ্ট অংশ আপনার যাকাত হিসাবে গরিব অসহায় দুঃখী মানুষের মাঝে বিলি বন্টন করে দেওয়া। এবং এছাড়া এটা হলো জমাকৃত অর্থ, তাছাড়া আছে স্বর্ণালঙ্কার কিংবা আহ নির্দিষ্ট পরিমাণ জীব জন্তু ফসল ফলাদির উপর নির্দিষ্ট হারে যাকাত আপনার এটা প্রদান করতে হবে, এটা বাধ্যতামূলক, এটা শুধুমাত্র সামর্থ্যবান ব্যক্তির ক্ষেত্রে। আর গরিব অসহায় মানুষের কাজ হইলেও তাদের কাছ থেকে যাকাতটা নেবে। কিন্তু কোরআনের আয়াত যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাই যে যে প্রতিটি মানুষের উপর যাকাত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যতামূলক করেছেন। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে কিন্তু যাকাতের অন্তর্ভুক্ত করেছেন, অথচ আমরা সেই বিষয়টা বুঝতে সক্ষম হচ্ছি না। আসুন আমি কোরআনের আলোকে বিষয়টাকে ব্যাখ্যা করার চেষ্টা করি। তা আল কোরআনের একটি নির্দিষ্ট কমন কিন্তু ডায়ালগ আপনার এই সালাতের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে কি যাকাত। যেখানেই সালাত, সালাত কায়েম করো যাকাত দাও, প্রায় অসংখ্য আয়াত রয়েছে। প্রতিটা আয়াতের মধ্যে কিন্তু একটা ট্যাগ করে দেওয়া আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছে সালাতের কথা, যে তোমরা সালাত প্রতিষ্ঠা করো, সেখানে তিনি বলেছেন কি যাকাত দাও, যাকাত দাও। তাইলে এই বিষয়টা নিয়ে কি আমরা একবার ভেবে দেখেছি যে কেন সালাতের সাথে যাকাতকে ট্যাগ করা হয়েছে? হ্যাঁ, তো যদিও এই ধরনের প্রশ্ন আমরা হয়তো অনেকেই বলবেন যে এগুলো অপ্রাসঙ্গিক, এই প্রশ্নগুলো অতিরঞ্জিত, হুম, অথবা এইসব প্রশ্নগুলো সংশয়বাদীরাই বা বা যারা সংশয় থাকেন সংশয়বাদীরাই এই ধরনের প্রশ্নগুলো সাধারণত করে থাকে। এর কিন্তু এটা কিন্তু যৌক্তিক। আমি যে আলোচনাটা তুললাম যে সালাতের সাথে কেন যাকাতকে ট্যাগ করা হলো, এই আলোচনাটা কিন্তু এর একটা যৌক্তিকতা রয়েছে।
এখন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত যদি আমরা আদায় করি, তাইলে সালাত কায়েম করো, যাকাত দাও, তাইলে পাঁচ ওয়াক্ত যাকাত দিতে হবে নাকি? পাঁচবার দৈনিক যাকাত দিতে হবে? তো সেরকম কি কেউ কিছু করে না? যাকাতের বিষয়টা শুধুমাত্র চিন্তা করার বছরে এক বারো মাসের মধ্যে একটি মাস, সেটা হলো সিয়ামের মাস। এখন আরেকটা বিষয় যে আমাদের এই ইসলামকে বলা হচ্ছে যে পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে ইসলাম, বা পাঁচটি মূল মূলনীতি। এই পাঁচটি মূলনীতি কি? ইমান, ইমান, তারপর হচ্ছে যে ইয়া আপনার ইমান, সালাত বা নামাজ, রোজা, হজ ও যাকাত। এই পাঁচটি মূলনীতি বা স্তম্ভ যেটারই সার্বজনীন হওয়া উচিত, অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে সেটা অবশ্যই পালনীয় হওয়া উচিত। কিন্তু আমরা লক্ষ্য করে দেখব যে এর মধ্যে মাত্র তিনটি সার্বজনীন। যেমন ধরুন নামাজ হয়তো পড়লো সবাই, রোজা হয়তো সবাই থাকলো, হ্যাঁ, তো ইমান তো রাখতেই হবে, আর বাকি দুটি হজ এবং যাকাত, সেটা কিন্তু একটা বৃহৎ অংশ আপনার সেটা পালন করছে না, ক্ষুদ্র একটা অংশ সেটা পালন করছে। কারণ তাদের যাদের সামর্থ্য আছে, সামর্থ্যবান ব্যক্তিরাই শুধুমাত্র পাঁচটা মূলনীতি পালন করছে, আর তিনটি মূলনীতি পালন করছে বাকি সব। তাইলে পাঁচ, এটাকে আমরা সার্বজনীন স্তম্ভ হিসেবে এটাকে আমরা কিভাবে ধর্তব্যে আনবো, এটি হলো আমার একটা প্রশ্ন। তো যাই হোক, প্রসঙ্গ যাকাত। তো এই বিষয়ে দুই একটি আয়াত নিয়ে আলোচনা করব। তো যাকাত দিলে সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়, কিভাবে বৃদ্ধি ঘটে? এখন যাকাত প্রদানের পর সম্পদের পরিমাণ কিভাবে বৃদ্ধি পেতে পারে? আধ্যাত্মিক লেভেলটাকে যদি আমরা বাদ দিই, মানে আপনার মৃত্যুর পরের বিষয়টাকে, যে সেখানে আমাদের হয়তো সোয়াব দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ, সাত গুণ ইত্যাদি, এই বিষয়টাকে যদি আমরা আপাতত আমরা চিন্তা না এনে যদি আমরা বাস্তবতার নিরিখে আমরা বিষয়টিকে বিবেচনায় আনি, তাইলে আমরা কি দেখব যে দেখি যাকাতটা কতটুকু সকল মানুষের জন্য সার্বজনীন এবং যাকাত কিভাবে সম্পদকে বৃদ্ধি করে বাস্তব ভিত্তিক। তো আগের যাকাতের আবিধানিক অর্থটা একটু জেনে নেওয়া যাক। যাকাতের আবিধানিক অর্থ বৃদ্ধি ও উন্নতি, যেটাকে অর্থনীতির ভাষায় বলা হয় ইকোনমিক্যাল ইকোনমিক্যাল গ্রোথ বা অর্থনৈতিক প্রবৃদ্ধি। এর সাথে আমরা সবাই পরিচিত।
তো যাকাতের আরেকটি অর্থ আছে, সেটা হচ্ছে পবিত্র করা, একদম পিউরিফাই করা। এখন এই পিউরিফাই আপনার দুই ধরনের হতে পারে, আত্মিক পিউরিফাই হতে পারে, অন্তরের পরিচ্ছন্নতা হতে পারে, আবার হতে পারে কি সম্পদের পরিচ্ছন্নতা হতে পারে। যেহেতু আমরা সম্পদের উপর যাকাত দিচ্ছি, সুতরাং সম্পদের সম্পদের পরিচ্ছন্নতা। তো আমরা দেখেন, আমরা যেই বর্তমানে এই রাষ্ট্রীয় একটি বিধিবিধান রয়েছে, সেটা হলো কর। তো এই কর কি করে সম্পদকে আপনার মানুষের বাৎসরিক আয়ের উপরে আপনার একটা অংশ গভর্নমেন্টকে কি করে প্রদান করা হয়, এই কর দেওয়া হয়। এবং সেখানে দুই ধরনের আপনার তার সম্পদকে কি করে প্রদর্শন করে সরকারের সামনে যে আমার এই পরিমাণ সম্পদ আমার রয়েছে, এবং সে যা আয় করছে তার উপরে একটা অংশ গভর্নমেন্টকে প্রদান করে। আবার এর বাইরে যদি কেউ প্রদর্শন না করে, কোনো কর না দিয়ে কোনো সম্পদ আপনার সরকারের অগোচরে থেকে যায়, তাহলে সেটাকে আমরা বলবো যে ব্ল্যাক অ্যাসেট, হ্যাঁ, অপ্রদর্শিত সম্পদ তা। তো এই যাকাত এই ক্ষেত্রেও একই বিষয়, যে পবিত্র করা সচরাচর, যেটাকে আমরা সচরাচর হোয়াইট অ্যাসেট আমরা বা প্রদর্শিত আয়ের সাথে আমরা একটা কম্পেয়ার আমরা করতে পারি। এখন সরকারের যে রাজস্ব খাত রয়েছে, এই রাজস্ব খাতে দেশের সকল শ্রেণীর পেশাজীবী মানুষের প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে অবদান রাখে। যেমন দ্রব্য দ্রব্যপণ্যের উপর ভ্যাট প্রদান, এই পলিসি নির্ধারণ করে কে? সরকার। তাহলে যাকাত মূলত কি? যাকাত মূলত হচ্ছে ভ্যাট ট্যাক্স, যার মাধ্যমে কি করে সম্পদের অর্থনৈতিক প্রবৃদ্ধি বা বৃদ্ধি করা হয়, সরকারের আপনার অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে এই ভ্যাট ট্যাক্স কালেকশনের মাধ্যমে। উৎপাদিত পণ্যের উপরে কি করে এটা ভোক্তা পর্যায়ে সাধারণত এটা ভ্যাট ট্যাক্স নেওয়া হয়। আর এই উপার্জিত সম্পদের পবিত্রকরণ বা পরিশুদ্ধকরণ, যেটা যাকাত শব্দের মধ্যে অন্তর্নিহিত রয়েছে। সুতরাং আমাদের বুঝতে এখানে আর বাকি নাই আর কি বিষয়টা কি। তো যাই হোক, আমি এখন সূরা আল হাজ বাইশের একচল্লিশ নং আয়াত নিয়ে আমরা একটু আলোচনা করি। আল্লাহ আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন বিষয়টি, যে আমি এটা হলো রব্বুল আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আমি তাদেরকে পৃথিবীতে ক্ষমতা দান করলাম, মানে রাষ্ট্র ক্ষমতা, রাজ্য ক্ষমতা, শাসক যদি তাকে আমি দান করি তাহলে তার কাজ কি থাকবে? তিনি সালাত প্রতিষ্ঠা করবেন, সালাত প্রতিষ্ঠা করবেন, যাকাত আদায়ের নির্দেশ দেবেন। শব্দগুলোর একটু টার্মস গুলো দেখতে হবে। সালাত প্রতিষ্ঠা করবেন এবং যাকাত আদায়ের নির্দেশ দেবেন এবং সৎ কাজের আদেশ দেবে ও অসৎ কাজের নির্দেশ নিষেধ করবে।
তো এই হচ্ছে আর সকল কর্মের পরিণাম আল্লাহর আয়ত্ত। তাহলে সূরা আল হাজ থেকে আমরা কি পেলাম? আল্লাহ এখানে সরাসরি বলছে, যারা রাষ্ট্র ক্ষমতায় যাদেরকে বসানো হয় তাদের কাজ হলো সালাত, বা এই সালাতের বা বিকল্প অর্থ হবে যে দায়িত্ব পালনের সচেষ্ট থাকা এবং সততার সহিত, নিচে আছে সৎ এবং অসৎ কর্ম থেকে, অসৎ কাজ থেকে বিরত থাকবে এবং সততার সহিত সেই রাষ্ট্রনায়ক তার দায়িত্ব পালনে সচেষ্ট থাকবেন এবং তিনি যাকাত আদায়ের নির্দেশ প্রদান করবেন। অর্থাৎ মূলত সেটা কি, একজন রাষ্ট্র ক্ষমতা যারা থাকে, আল্লাহ তো এখানে রাষ্ট্র ক্ষমতা যা যাকে দেবেন তার কথাই উল্লেখ করেছেন। তিনি কি মুসলিম, তিনি কি হিন্দু, না বৌদ্ধ, না খ্রিস্টান, বিষয়টা কিন্তু কোনো ধর্ম উল্লেখ করে নাই। যাকেই বসানো হোক না কেন তার কাজ থাকবে কি যাকাত আদায় করা। তো একজন রাষ্ট্রনায়ক আমাদের ধরেন আমাদের দেশের বা যে কোনো আমাদের পার্শ্ববর্তী দেশ, যে কোনো দেশেই বলেন না কেন, রাষ্ট্র ক্ষমতায় যিনি থাকেন তিনি কি কাজটা করেন, তিনি কি যাকাত আদায় করেন, তিনি কি যাকাত আদায় করেন না? সেটাই হচ্ছে ভ্যাট ট্যাক্স। তিনি ভ্যাট ট্যাক্স আদায় করেন। তাইলে সে যদি রাষ্ট্র যদি ভ্যাট ট্যাক্স সেখানে আদায় না করে, তাইলে কি রাষ্ট্রের কি অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে, উন্নতি হবে? কখনো হবে না। এটি হচ্ছে যাকাত। আমাদের কোরআনের ভাষায় শব্দটাকে যাকাত হিসেবে বলেছে। এটাকে যদি আপনি পরিভাষায় নেন তাইলে এই শব্দটা পাবে ভ্যাট ও ট্যাক্স, এবং যেটি প্রতিটি মানুষের উপরে এটা বাধ্যতামূলক। আর আমরা প্রত্যেকটা লোক কিন্তু আমরা কিন্তু ভ্যাট ট্যাক্সের অন্তর্ভুক্ত। সে একজন ভিক্ষুক থেকে আরম্ভ করি আপনার ধনিক শ্রেণীর ব্যক্তি পর্যন্ত প্রতিটা লোক কিন্তু কিসের, আমরা ভ্যাট ট্যাক্স দিচ্ছি না? তাইলে ভ্যাট ট্যাক্সের আওতাভুক্ত না আমরা সবাই? প্রত্যেকে ভ্যাট ট্যাক্স দিচ্ছে। তাইলে যাকাত, যেখানে সালাত বলছে আল্লাহ যে সালাত কায়েম করো, যাকাত দাও, তো এখানে হচ্ছে না যে আমরা সবাই যাকাতের অন্তর্ভুক্ত হচ্ছি না? এটা তো এখন পরিষ্কার হয়ে গেল যে রাষ্ট্র ক্ষমতায় কাকে বসাবো আল্লাহ কিন্তু সেটা বলে নাই যে একদম মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা বসাবো, খলিফা বসাবো, এ ধরনের কথা কিন্তু আল্লাহ বলে নাই। তাইলে এটা প্রত্যেকটা রাষ্ট্রে, সারা পৃথিবীর যতটা রাষ্ট্র আছে প্রতিটা রাষ্ট্রে কিন্তু সরকারের কাছ থেকে ভ্যাট ট্যাক্স নিচ্ছে। তাইলে আমরা কি হয়ে যাচ্ছি, অর্থাৎ এর ভাষাটাকে আপনার যাকাত শব্দটা যেটা কোরআনের ভাষায়, আর আমাদের এই প্রচলিত আপনার ভাষাটা হচ্ছে কি ভ্যাট ট্যাক্স। তাহলে যাকাত হচ্ছে ভ্যাট ট্যাক্স। এর ফলে সালাত কায়েম করো, যাকাত দাও, এতে করে আর কেউ কিন্তু ওই পঞ্চ স্তম্ভের যাকাত এক স্তম্ভ কেউ কিন্তু এর থেকে কিন্তু বাদ থাকলো না, এর অন্তর্ভুক্ত হয়ে গেল।
এখন এই যে রাষ্ট্র ক্ষমতা যারা থাকেন তারা রাষ্ট্রীয় ব্যয় নির্বাহ এবং রাষ্ট্রের যে বিভিন্ন কল্যাণমুখী কার্যক্রমগুলা তারা হাতে নেয়, অর্থাৎ মানুষকে, গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা এবং চিকিৎসা, যেটা পাঁচটি আমাদের আছে বা আমাদের দেশের যে কি অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, এই যে মৌলিক চাহিদা, এই মৌলিক চাহিদাগুলো যোগান দেখে রাষ্ট্র প্রত্যেকে দেয়। এই সব উৎপাদিত পণ্যের উপরে সরকারের বিভিন্ন জনগোষ্ঠীর উপর থেকে ভ্যাট ট্যাক্স সংগ্রহ করে রাষ্ট্র কিন্তু এটা আবার জনকল্যাণার্থে তারা কি করে এই অর্থ সম্পদটাকে ব্যয় করে। তাইলে আমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে একটা সামঞ্জস্যতা রয়েছে সালাতের সাথে যাকাতের। আর সালাত কি, সেখানে ন্যায় ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, সততা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এখানে কাম্য সালাতের মাধ্যমে, সালাত ভিত্তিক রাষ্ট্র। আর যাকাত হচ্ছে মানুষের কাছ থেকে সম্পদ কি রাষ্ট্রের বিভিন্ন কল্যাণমুখী কাজগুলো করার জন্য মানুষের কাছ থেকে যে সংগৃহীত অর্থ সেটা হচ্ছে ভ্যাট ট্যাক্স। এই ভ্যাটের আওতায় সবাই থাকে, সাধারণত প্রত্যেকটা লোককেই আপনার ভ্যাট দিতে হয়, হুম, এটা বাধ্যতামূলক। আর ট্যাক্স যেটা আপনার আয়কর যে আছে, তা আয়কর হচ্ছে কি, এটা আমাদের এই আয়করটা সাধারণত আয়ের উপরে, তার ইনকাম ট্যাক্স, ইনকামের উপরে একটা ট্যাক্স আমরা কিন্তু দিয়ে থাকি, সেটা একটা নির্দিষ্ট গোষ্ঠী সেটা করে থাকে, সবাই হয়তো এর অন্তর্ভুক্ত থাকে না। সূরা আন-নূর চব্বিশের সাতত্রিশ নং আয়াতটি আপনারা একটু দেখে নেবেন, যে সেখানে বলা হচ্ছে ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আল্লাহর স্মরণ হতে এবং সালাত কায়েম ও যাকাত প্রদান করা হতে বিরত করে না। তারা ভয় করে সেদিনকে যেদিন অন্তরে তাদের অন্তরে ও দৃষ্টি দৃষ্টি বিত বিহ্বল হয়ে পড়বে। তাইলে আমরা এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে কি সালাত, তো সালাত কি? সালাত হচ্ছে যথার্থ দায়িত্ব পালনে সচেষ্ট থাকা। আমরা যে যে অবস্থায় থাকি না কেন, যারা এই ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত আছে তাদের কাজ হলো কি, যে তার দায়িত্বটা যে যথাযথভাবে পালন করা এবং সেটা ন্যায় ভিত্তিক, সৎভিত্তিক, সততা ভিত্তিক সেটা কাজ করা। অর্থাৎ এখানে কেউ ওজনে কম দেবে না, আপনার এই ভেজাল মাল দেবে না, কোনো ধরনের আপনার এই মনোপলি বিজনেস করবে না, হ্যাঁ। সুতরাং সেখানে তাকে সালাত কায়েম করতে হবে সেই সেই জায়গায়, সে যে অবস্থান আছে সেখানে তার প্রতিষ্ঠানের মধ্যে ক্রয় বিক্রয়ের সাথে তার যারা জড়িত আছে। এবং তারা আরেকটা কাজ করতে হবে, সেটা হইল কি, যাকাত যাকাত প্রদান করা থেকে বিরত থাকে না। তাহলে সে কি প্রদান করবে? সে ব্যাট সে ব্যাট দেবে না। এখন ব্যাট ফাঁকি দিয়ে আপনার মাল বিক্রি করবেন আপনার কম দামে, হ্যাঁ, অথবা মানুষকে ঠকাবেন, অথবা মানুষের কাছ থেকে আপনি ভ্যাট নেবেন কিন্তু সরকারকে দেবেন না। এই আয়াতটা কিন্তু এই কথাই ব্যবসা বাণিজ্যের সাথে এটাকে কিন্তু এই সালাত এবং যাকাতকে ট্যাগ করা হয়েছে। এগুলো নিয়ে কি আমরা কখনো ভেবে দেখেছি? আমরা তো এইসব নিয়ে আমরা চিন্তা করি না, আমরা শুধু মুখস্থ একেবারে এই নিসাব কি পরিমাণ আছে, হ্যাঁ, হাদিস, বিভিন্ন হাদিস গ্রন্থ, তারপরে মাওলানা মৌলবী আপনার সবার কাছে যায় দ্বারস্থ হচ্ছে যে ভাই এই যাকাত দিব কিভাবে বছর শেষে। এটা তো হলো না। আল্লাহ যাকাত কি বলছে পরিষ্কার আয়াত আছে, আমরা একটু গবেষণা করলে তো হয়ে যায়, একটু চিন্তাগুলো হয়ে যায়। তাইলে সূরা তাওবাতে নয়ের আপনার এই একশো তিন, তাদের সম্পদ থেকে সদকা গ্রহণ করো। এখানে সাদাকার কথা বলা হচ্ছে যে সাদাকাটা গ্রহণ করতে হবে, যার দ্বারা আপনি তাদেরকে কি করবেন, পবিত্র করবেন। এই যে ট্যাক্স এখন আইছে, ট্যাক্স আপনার কি করবেন, পবিত্র করবেন, তাদেরকে হোয়াইট করবেন, হ্যাঁ, তা তো পরিশোধিত করবেন, এর মাধ্যমে পরিশোধিত পবিত্র করা। তাহলে তার কাছ থেকে কি বলা হচ্ছে, সম্পদ থেকে গ্রহণ করো। সে যা সম্পদ সে আয় করছে, উপার্জন করছে, বছর শেষে সেখান থেকে সে একটা তার হোয়াইট মানি করবে, ব্ল্যাক মানি রাখবে না। এই যে আমরা শুনি না যে কালো টাকা সাদা করা, সাদা টাকা করা, মানে কালো টাকা হচ্ছে কি যে এটা সরকার জানে না, কিন্তু সেই ওই যে সুদ ঘুষ দুর্নীতি মাধ্যমে আপনার টাকাগুলো ইনকাম করে নিয়ে নিচ্ছে। তাহলে আল্লাহ কি বললো যে তাদের সম্পদ থেকে এটা গ্রহণ করো। এখন আমাদের যে প্রচলিত আপনার এই জাকাতের সিস্টেমটা আমাদের আছে, যে হাদিস ভিত্তিক যাকাত, সেখানে কি যে কে কি পরিমাণ টাকা কামালো কামালো আপনার কোন পদ্ধতিতে সে ইয়ে করলো, আয় করলো, এর কোনো সুযোগ আছে, এর কোনো জবাবদিহিতা আছে, এর কোনো আপনার বাইন্ডিংস আছে সমাজের কাছে না রাষ্ট্রের কাছে কোনো বাইন্ডিংস আছে? সেই দুই নম্বরই করি হোক আপনার ঘুষ ঘুষ তারপরে সুদ ঘুষ বা বিভিন্ন মানুষকে আপনার ট্র্যাপে ফেলে মানুষকে মানুষের কাছ থেকে অনৈতিকভাবে অর্থ সম্পদ আয় করে তার উপরে বছর শেষে আড়াই পার্সেন্ট যাকাত দিয়ে দিলে আপনার যাকাত সহি শুদ্ধ এবং পরিশুদ্ধ হয়ে যাবে, একদম পিউরিফাই হয়ে যাবে, আত্মা পরিষ্কার হয়ে যাবে। এবং ওই এক টাকা দিলে আপনার সত্তর টাকা গুণ করে আপনার বেহেশতের টিকিট আপনি পেয়ে যাবেন। এই চিন্তা করার কোনো সুযোগ নেই। আর জাকাতের যেহেতু আল্লাহ সালাতের সাথে জাকাতকে ট্যাগ করেছে, সুতরাং প্রত্যেকটা লোককে আপনার জাকাতের অন্তর্ভুক্ত হইতে হবে, জাকাতের আওতাধীন নিয়ে আসতে হবে। কিভাবে আনবেন এইটাই হলো আনার মূল নিয়ম। এবং আমি দুইটা তিনটা আপনার আয়াত বলছি, খুব পরিষ্কারভাবে কিন্তু আপনার বিষয়গুলো উল্লেখ করা আছে। এবার কয়েকটি আয়াতে যেখানে যাকাত শব্দটা খুব ইম্পর্টেন্ট করে দেখানো হয়েছে বা আল্লাহ নিয়ে আসছে সেই উল্লেখ করেছেন, সেটা হচ্ছে কি যে কোরআনের দৃষ্টিতে আপনার প্রকৃত মুত্তাকির পরিচয় যেখানে সেখানে সালাত এবং যাকাতের কথা উল্লেখ করা হয়েছে, যে সূরা বাকারা একশো সাতাত্তর। তোমাদের বন্ধু কারা? আল্লাহ তার রাসূল, ব্র্যাকেট আয়াতের মধ্যে আছে। এই প্রশ্নের উত্তরও সালাত ও যাকাতের প্রসঙ্গ শামিল করা হয়েছে। তাইলে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু যদি হতে চান সেখানে কি করতে হবে? সালাত এবং যাকাত বিষয়টা আছে। সবাই কি যাকাত দিতে পারে? যে আল্লাহ তাইলে সবাই যাকাত যদি দিতে না পারে সবাই মুত্তাকি হইতে পারবে না, আল্লাহর বন্ধু হইতে পারবে না। সৎকর্ম পরায়ণশীলের বৈশিষ্ট্য যেটা, এত কর্মের তালিকার মধ্যে সালাত এবং যাকাতকে সম্পৃক্ত করা হয়েছে, প্রসঙ্গটা অনিবার্য করা হয়েছে সূরা লুকমান ষাট। এখন মসজিদ আবাদকারীদের পরিচয় জানতে চাইলে সেখানে যাকাত এবং সালাত এবং যাকাতকে সেখানে একটা অন্যতম বৈশিষ্ট্য। তাহলে সূরা তওবা আঠারোতে কোরআন মাজিদ কাদের জন্য হেদায়েত ও শুভ সংবাদ দাতা, এর উত্তর উত্তরে আপনার আসছে সালাত এবং যাকাত, এর সাথে প্রাসঙ্গিক। ভূপৃষ্ঠের ক্ষমতা ও কর্তৃত্ব লাভ, এর সাথে সম্পৃক্ত করা হয়েছে কি যাকাত এবং সালাতকে, যাকাতকে অগ্রগণ্য করা হয়েছে সূরা হজ একচল্লিশে। এবং বিধর্মী কখন মুসলিম ভ্রাতৃত্বে শামিল হবে, তো এটার উত্তরও আপনার সালাত এবং যাকাত, কিন্তু আল্লাহ এই আয়াত আপনার উল্লেখ করেছেন দ্বীনের মৌলিক পরিচয় পাওয়ার জন্য সালাত এবং যাকাত ছাড়া পরিচয় দান অসম্ভব। তো আমরা যদি যাকাত না দিতে পারি একটা অংশ এবং বৃহৎ একটা অংশ, তো সেখানে আমার দ্বীনের মৌলিক পরিচয় আপনি কিভাবে দেবেন? দ্বীনের মৌলিক পরিচয় তো আমি যাকাত থেকে আল্লাহ বলল যে সালাত এবং যাকাত দেয়, তারাই দ্বীনের মৌলিক কি আমরা, আপনি একজন দিনদার, একজন মুত্তাকি হিসাবে আপনি নিজেকে পরিচয় করবেন যদি এই সালাত দিই যাকাত দিই। তো আমি বুঝলাম নামাজ না না করলাম, তো যাকাত তো দিতে পারলাম না, তাহলে আমি পরিচয় কিভাবে দেবো? আল্লাহর মুত্তাকি হিসেবে, আল্লাহর বন্ধু হিসেবে আমি পরিচয় কিভাবে দেবো? তো এখন প্রিয় দর্শক, আমার আলোচনার বিষয়টা হচ্ছে যে আমরা কোরআন ভিত্তিক যাকাত দেব, হাদিস ভিত্তিক নয়। এই দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট আপনার এই সাড়ে সাত ভরি এই স্বর্ণ এইসব হিসাব নিকাশ করে এগুলোতে যাকাত আপনার এটা পারফেক্ট হতে পারে না। এবং এটা হাজার বছর আগের একটা বিধিবদ্ধ বিধান নিয়ম আড়াই, এই দিয়ে একটা রাষ্ট্র চলতে পারে না। খেলাফত প্রতিষ্ঠা হইলে আড়াই পার্সেন্ট দিয়ে আমরা রাষ্ট্র চালাইতে পারবো না। সেক্ষেত্রে কি করতে হবে, এই এখন যেই রাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা যার সাথে আমরা পরিচিত বা সম্পৃক্ত, V A T, tax, income tax, V A T, এটাই মূলত হচ্ছে কি যাকাত, যার সাথে সবাই সম্পৃক্ত আছে, সবাই এর সাথে ইনক্লুডেড হয়ে আছে।
সুতরাং নতুন করে আপনার আড়াই পার্সেন্ট দুই পার্সেন্ট এটা দেওয়ার দরকার নেই, এটা আপনারা দিতে পারেন। আপনারা ধরেন এই ধান খয়রাত সাদাকা, এগুলো তো দান খয়রাত তো আমরা সারা বছরই দেব, সারা বছরই দেব। আমাদের আত্মীয় স্বজন, গরিব, মেহন, অসহায়, তারপরে আপনার এই ভিক্ষুক এবং মুসাফির, মুসাফির মানে উদ্বাস্তু আর কি, মুসাফির বলতে অনেকে মনে করে এই সফরকারী, হ্যাঁ যাই হোক ওইটা না, এটা হলো উদ্বাস্তু, যাদের কিন্তু সহায় সম্বলহীন, তাদেরকে দান করতে হবে, অনুদান করতে হবে। নিজের সমাজে অথবা রাষ্ট্রীয় কোনো কোষাগারে আমাদেরকে সম্পদ অবলীলায় আমাদেরকে দান করতে হবে। আমাদের যা প্রয়োজন তার অতিরিক্ত খুব বেশি কিছু রাখার দরকার নাই। এটি হচ্ছে কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি ওনার নির্দেশনা। তো আপনাদের যদি কারো কোনো মন্তব্য থাকে সেটা আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন।